নমস্কার বন্ধুরা, আমি আশিস, ARNI GARDEN-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন শীতকাল bougainvillea গাছের ফুলের একটি আদর্শ সময়। এই শীতকালে bougainvillea গাছে প্রচুর পরিমাণে আমরা ফুল দেখতে পাই। তাই বেশি বেশি ফুল আনার জন্য আমাদের এই বর্ষার শেষে গাছে কিছু খাবার দেবার প্রয়োজন। তাই আজ আমি আমার বাগানের সকল bougainvillea গাছের জন্য একটা মিক্সড খাবার তৈরি করব। আজ আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আমার bougainvillea গাছের জন্য আমি যে মিক্সড খাবারটি তৈরি করছি তার মধ্যে কতটা কি কি দিচ্ছি।
এখানে আমি 100টি 10 ইঞ্চি টবে দেওয়ার মতো খাবার তৈরি করব। তাই আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যতটা লাগবে, যতগুলো টবে দিতে চান, আপনারা আপনাদের মতো পরিমাণ নিয়ে নেবেন। আমি এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি। ভার্মি কম্পোস্ট আমি 5 কিলো এখানে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি আমি শিংকুচি। আমি এখানে 2 কেজি শিংকুচি ব্যবহার করেছি। শিংকুচি থেকে গাছ নাইট্রোজেন পায়। এরপর আমি নিয়ে নিয়েছি 3 কেজি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো আমি সবসময় ডাস্টটাই বেশি ব্যবহার করে থাকি। এরপর নিয়ে নিয়েছি আমি নিমখোল। নিমখোল এখানে আমি 1 কেজি ব্যবহার করেছি। এরপর আমি নিয়ে নিয়েছি সিউইড। সিউইড এখানে আমি 500 গ্রাম ব্যবহার করেছি। সিউইড গাছের অনুখাদ্যের অভাব পূরণ করে। তারপর আমি নিয়ে নিয়েছি লাল পটাশ। লাল পটাশ আমি এখানে 400 গ্রাম নিয়েছি। এখানে আমি সর্ষের খোল নিয়েছি 1 কেজি। এখানে আমি সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি 400 গ্রাম। সিঙ্গেল সুপার ফসফেট গাছে ফুল আনতে সাহায্য করে। এখানে আমি এক টব মতো বাগানের মাটি ব্যবহার করেছি। এই বাগানের মাটি দিলে আমার মিক্স খাবারটি ডিকম্পোজ হতে খুব সাহায্য করবে এই বাগানের মাটি।
এবার আমি এই সবগুলোকে এক এক করে একটা জায়গায় ঢেলে নেব এবং প্রত্যেকটি খুব সুন্দর করে মিক্স করে নেব। এবার এইগুলোর ওপর আমি কিছুটা পরিমাণ জল ছিটিয়ে দেবো, যাতে পুরো খাবারটি একটু ভেজা ভেজা ভাব হয়ে যায়। এবং তারপর আমি এগুলোকে একটি বস্তার মধ্যে ভরে নেব। ভরে এই বস্তাটিকে আমি একটা ছাওয়াযুক্ত জায়গায় রেখে দেবো, কিন্তু যাতে এতে বৃষ্টির জল না পায়।